আলোচনার বিষয় হচ্ছে ফ্রোজেন শোল্ডার, অসম্ভব বেদনাদায়ক একটা রোগ, মানে মানুষের যাদের হয় তারা মানে স্বাভাবিক জীবনযাপন থেকে একদম সরে যান।
Thank.
আসুন এটা নিয়ে বিশদ আলোচনা করি, তারপরে তো আপনারা আছেন, টেলিফোনের মাধ্যমে বিভিন্ন রোগ নিয়ে আমাদের আলোচনা এগিয়ে যাবে। শুরু করি ফ্রোজেন শোল্ডার।
দেখো, ফ্রোজেন শোল্ডার একটা খুবই ক্রিটিক্যাল টাইপেরই রোগ। আজকে যাদের হয় তারা এটাকে অনুভব করতে পারেন যে কত ব্যথা এবং কত কষ্ট, দুটো জিনিস একসঙ্গে, একটা ব্যথাও অনুভব হচ্ছে আর কষ্ট এটা হচ্ছে যে কাজ করতে পারেন না মানুষ, যখন হাতটাকে পেছনে নেওয়া যায় না, মাথার উপরে নেওয়া যায় না, ডান হাত বাঁ হাত শুতে অসুবিধা, শুলেও ব্যথা করে, মানে ভীষণ পেনফুল লাইফ একটা। এবং আমার মনে হয় যারা কষ্ট পাচ্ছেন তারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরেই কষ্ট পেয়েছেন বা পাচ্ছেন, এটার মধ্যে কোনো ডাউট কিছু নেই। কিন্তু আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন ফ্রোজেন শোল্ডার নিয়ে, যে আমি হাত তুলতে পারছি না, আমি কাপড় পরতে পারছি না, মাথায় চিরুনি দিতে পারছি না, তারা আজকে ডেটে নিশ্চিন্ত আছেন এবং প্রতিটা পেশেন্ট ভালো হয়েছে। তাদের টার্নিং পয়েন্ট কত দিনে? থার্টি ডেজের মধ্যে ওনারা বুঝতে পারেন যে হ্যাঁ, আমার প্রবলেমসগুলো কমছে, অনেকটাই আমার কমে গেছে প্রবলেমস, এবং এখন আমি যথেষ্ট আগে থেকে হাতটা মুভমেন্ট করতে পারছি। মোটামুটি এক দু মাস ট্রিটমেন্টের মধ্যেই এটা অনেকটাই ভালো হয়ে যায়।
হ্যাঁ, মানে আপনি বলেন thirteen days, thirty days, তার তিরিশ দিনের মধ্যে, কিন্তু প্রথমেই তো তারা বুঝতে পারেনি।
thirty days, হ্যাঁ, তিরিশ দিনের মধ্যে একটা অনুভব হয়।
সেটা তো আমরা যখন টেলিফোনে কেউ আসেন তো বলেন যে প্রথম দশ দিনেই আমি অনেক ভালো আছি, এটা একদম
সেটা তো আয় পায়, কিন্তু আমরা তো একটা ব্যারিকেড টাইম একটা দেওয়া হয় আর কি, একটা থার্টি ডেজ, একটা টার্নিং পয়েন্ট যেটা আছে সেটা থার্টি ডেজই ধরা হয় আর কি।
ওটা থার্টি ডেজ। মানে এই রোগটার পিছনে কি অন্য কোনো কারণ আছে পবনদা? মানে এটা কেন হয়, হওয়ার কারণটা কি কি হতে পারে?
দেখো, কারণ দু জায়গায় আছে। একটা তো হচ্ছে যে আমাদের সিস্টেমটা কাজ করে না, যার জন্য কি হয় ধীরে ধীরে করে জেলগুলো ড্রাই হয়ে যায়। যখন জেল জেল যখন ড্রাই হয় তখন কি হয়, আমাদের গ্রিজিং ভাবগুলো কমতে থাকে, তখন কি হয় হাতটা আর মুভমেন্ট হয় না, আস্তে আস্তে করে ব্লকেট হয়ে যায়। আজকে এইগুলো কি হচ্ছে, এগুলো নর্মালি যা দেখা গেছে আর কি, যেটা মডার্ন মেডিসিনে আছে, যেগুলো অপারেশন ছাড়া নাকি ভালো হয় না, কিন্তু অপারেশনে কটা লোক ভালো হয়েছে সেখানে একটা প্রশ্নচিহ্ন আছে। কিন্তু হচ্ছে রঙ্গোলি আয়ুর্বেদ বলেছে যে না, এগুলোকে পুরোটাই এটা প্রসেস আছে, এবং এই প্রসেসের মধ্যে যখন ঢুকবেন তখন জেলটা আবার রিফরমেশন হয়, এবং জেলটা রিফরমেশন হয় বলেই কিন্তু আজকে প্রতিটা মানুষ সুস্থ লাইফ মেনটেন করছেন যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন। আজকে জেলটা যদি রিফরমেশন না হতো তাহলে হাতটা আর ইজি আর মানুষ মুভমেন্টই করতে পারতো না। সেটা অপারেশন করলে কতটা হবে সেটা তো পরের পার্ট আছে, তাদের একটা আলাদা সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে আমরা যেতে চাই না, কারণ আমরা আয়ুর্বেদ দিয়েই ট্রিটমেন্ট করি এবং আয়ুর্বেদ হচ্ছে আপনার কোনো no pain killer, no steroid, no antibiotic, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে। যেটা আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রসেসেই এটা ট্রিটমেন্ট হয়।